আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লিটন ক্রোকারিজে। আর আজকের এই ভিডিওটা স্পেশালি চা খোর মানুষের জন্য, চা কফি লাভার যারা আছেন অথবা যারা ভাবছেন যে মেহমান আসলে আমার ঘরে একটা কমন টি সেটের বাইরে একটু ডিফারেন্ট কিছু থাকবে, যেটা শুধু চা বা কফি সার্ভ করার জন্যই না, জিনিসটা দেখারও একটা স্বস্তি বা ভালো লাগা। সো এরকম কিছু টি সেট তো আছেই, সাথে আছে ডেজার্ট বা সুইট আইটেম, সেটা স্ন্যাক্স হতে পারে, কেক হতে পারে বা অন্য ফ্রুটস নাটস হতে পারে, সেগুলো সার্ভের জন্য 3 লেয়ারের একটা সার্ভিং ডিশ। সো এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত আমরা লিটন ভাইয়ের কাছ থেকে আইডিয়া নিব, তবে তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। লিটন ক্রোকারিজ, দোকান নাম্বার 354, 355, ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, নিচতলা। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, ভালো আছেন
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো লিটন ভাই, আজকের ভিডিওতে স্পেশাল টি লাভারদের জন্য বলেন এই টি সেটগুলা কোনটা কিরকম কি?
আপা? আগে তো অনেক টি শার্ট দেখাইছি আমি, এখন তো একটু ব্যতিক্রম টি শার্ট আনছি।
হ্যাঁ হ্যাঁ, সবসময় তো আপনি ব্যতিক্রমই আনেন।
হ্যাঁ, কারণ টি শার্ট কিন্তু আমি মাঝখান থেকে কিন্তু অনেক টি শার্ট কিন্তু আনি নাই, টি শার্ট আমি কারণ ভালো পাই নাই আনি নাই, আর ভালো মাল পাইছি আনছি।
হ্যাঁ, অনেকদিন ধরে আমরা
এবং আমার মাল প্রত্যেকটা আপনার কোয়ান্টিটি কম, ঠিক আছে, কোয়ান্টিটি কম।
ওকে, যারা নিবেন দ্রুত নিবেন।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত নেবেন এবং 100% কোয়ালিটি অরিজিনাল তার্কিশের আপনার, যেমন গোল্ডেনের ফিনিশিং।
ওকে ডান।
এবং আপনি মনে করেন যে আপনি যে এবার কিন্তু মুভিং আনছে, এই যে মুভিং আনছে দেখেন, প্রত্যেকটা কিন্তু আপনি মুভিং, এই যে তিনটে কিন্তু মুভিং,
হ্যাঁ ঘুরছে। ওকে, এই গোলগুলো হচ্ছে তিনটাই মুভিং, আর বাকিগুলো তো হচ্ছে গিয়ে ফিক্সড।
তিনটে মুভিং। হ্যাঁ হ্যাঁ, ফিক্স।
ট্রেটারও একটা পায়া আছে।
এটার একটা পায়া আছে এই যে, এবং পায়া বড় জিনিস না আপনার, সবচেয়ে বড় জিনিস হলো আপনার যে টেরেটা, হ্যাঁ সিরামিকের এই ট্রেটাও যদি আপনি আলাদা ইউজ করে আপনি ধরেন রোস্ট, রাইস, কেক, ফল সার্ভিং, হ্যাঁ যখন টিতে ইউজ করবে তখন মনে করেন যে আপনি টিতে দিবে, এবং এটা আপনি চাইলে আপনার জুস,
হ্যাঁ দেখেন এটা, সেটাও সিরামিকের। হুম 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 সার্ভিং করতে পারবেন। হ্যাঁ ভাই, এই কাপগুলা কিন্তু নর্মাল যে আমরা বাসা বাড়িতে কাপ ইউজ করি তার চেয়ে বড়, মগ টাইপের, এবং টি
হ্যাঁ এটা আপনি ধরেন চা কফি জুস, চা কফি জুসের জন্য, হ্যাঁ।
সব এভরিথিং। হ্যাঁ, আর ওই ইয়াটাও হচ্ছে কেটলিটা অনেক বড়, জগের মতো।
এবং এই যে জগটাও কিন্তু অনেক বড় সাইজ, কেটলিটা অনেক বড় সাইজ দেখেন আপনার, এবং একদম পুরা 5 mm গোল করা আপনার, একদম সবচেয়ে হাই কোয়ালিটি মাল এগুলো আপনার আপা, কোয়ালিটির দিক দিয়ে।
হ্যাঁ ভাই, গোল্ডেনের তো গ্যারান্টি আছে,
আপা গোল্ডেন তো হাজার হাজার সেট বিক্রি করছি, যারা আগে কিনছেন অবশ্যই তারা তো অনেক কিছু তো আছে তাদের বাসায়, তারা তো বুঝতে পারে যে আসলে ভালো মন্দ জিনিসটা এর কাছে তারা জিনিস খারাপ পড়ে নাই।
আপনি তো সবসময় গোল্ডেন নিয়ে কাজ করেন। হ্যাঁ জি
এই যে এই জিনিসগুলো আপনার তাগুলো মনে করেন অনেক মডেল বাজারে আসছে, কিন্তু এই জিনিসগুলোর মতন ফিনিশিং এবং আপনি যে মেটালের স্টান এবং আপনি যে গোল্ডেনের যে ডিজাইনটা, এই ডিজাইনগুলো আপনি মনে করেন যে অন্য অন্য কোনো মালের সাথে কোনো মিলবে না আপনার, কারণ তার কিসে তারা এমন একটা ডিজাইন করে আপনার, কারণ ওদের সাথে কোনোটা আপনি মিলে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মিলাতে পারবেন না। ইয়েস,
এবং আপনি দেখেন যে একটা কালার, কালার কি দেখেন আপনার কঠিন একটা কালার, হোয়াইট, হ্যাঁ এটা হলো আপনার সি গ্রিন, হ্যাঁ ওটা ধরেন পিঙ্ক, কালারটা দেখেন আপনার, কারণ প্রত্যেকটা কালারই আপনার ছবি উঠানোর জন্য, প্রত্যেকটা জিনিসই আপনার কোনো ছবি উঠানোর জন্য, মাসের পিক নেওয়ার জন্য যারা একজাক্টলি যারা নেবেন ওই ছবিটাই ফাটাইবেন, হ্যাঁ।
এটা হচ্ছে একটু ক্রিম কালার, এটা হচ্ছে হোয়াইট, মিল্কি হোয়াইট, তারপর এটা সি গ্রিন, তারপর এটা পিঙ্ক, এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন। হ্যাঁ হুম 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 হ্যাঁ, তারাই অর্ডার করবেন।
এবং দোকানে যারা আসবেন তারা অবশ্যই ছবিটা দেখাইলে আমরা বুঝতে পারবো, কারণ আমাদের সব মাল কিন্তু ডিসপ্লে থাকে না।
ইয়েস, এটা সবচেয়ে বড় কথা যে এই এক্সক্লুসিভ প্রোডাক্ট সব ডিসপ্লেতে থাকবে না।
হ্যাঁ, সব মাল কিন্তু ডিসপ্লে দিতে পারি নাই, জায়গা নাই, জায়গা দিতে পারি নাই, কারণ একসব মাল সাজানোর মতো জায়গা এত নাই আমাদের, দোকানে এত আইটেম, তারপরেও জায়গা দিতে পারি নাই।
এত বিশাল দোকান তাও জায়গা নেই। হ্যাঁ,
কারণ দেখা যায় আপনি একটা দুইটা আমরা সাজা রাখি, তারপর আপনি ডিজাইন দেখতে চাইলে আপনি ছবি দিলে, হ্যাঁ 10,000 দেখাইছে, আপনি ছবি দেখালে আমরা ইজি ভাবে আপনাকে ইনটেক মালটাই দিতে পারবো, ঠিক আছে?
আমরা হয়তো ভিডিওতে 10টা ডিজাইন দেখাই, ইজিলি দেওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে। তো ভাই কোনটা দিয়ে আগে শুরু করতে পারি?
কারণ এই জিনিসগুলো আপা শুরু করবেন কি আপনি মনে করেন যে আজকে টি শার্ট মনে করেন যে আমি আগে পরে যা বিক্রি করছি, হ্যাঁ সবচেয়ে ব্যতিক্রম, সবচেয়ে হাই কোয়ালিটি টি শার্ট হলো এগুলো আপনার।
যে হ্যাঁ, যেমন আমার কাছে সবচেয়ে আজকে ভালো লাগার এইটা, এটা এত জোস লাগছে।
হ্যাঁ, কারণ টি শার্ট তো আমার জীবনে আমি কম বিক্রি করি নাই, জীবনে তো আমি কম টি শার্ট বিক্রি করি নাই, ঠিক আছে? কারণ আজকে টি শার্টগুলো আছে দেখেন আমরা সম্পূর্ণ ব্যতিক্রম।
আনকমন,
কোনো যদি বাংলাদেশে কোনো জায়গায় দেখাইতে পারে যে না লিটন ভাই বলছে যে এই জিনিসগুলো হের কাছে ছাড়া কোনো জায়গা নাই, হ্যাঁ তাহলে আমি মনে করেন যে চ্যালেঞ্জ দিলাম, প্রত্যেক মাল ধরেন 2-4-5 হাজার টাকা আমি কম নেবো আপনার, কারণ মালের কোয়ালিটি যদি দেখাইতে পারে, যদি দেখাইতে পারে কোনো জায়গায়, এবং কোয়ালিটির দিক দিয়ে দাম কিন্তু আহামরি বেশি না, দাম কিন্তু আহামরি বেশি না আপা।
হর হামেশা। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে 5000 কম নেবেন মানে, তার মানে এর দাম কত লিটন ভাই? আচ্ছা ঠিক আছে, আগে বলেন আমার সবচেয়ে পছন্দেরটা আজকে আগে বলবেন।
কারণ আমি তো টি শার্ট আমার জীবনে তো আমি অনেক টি শার্ট বিক্রি করছি আপা।
আমার এটা সবচেয়ে ভালো লাগছে।
আপনি যেমন যে এই টি শার্টটা যদি নেন না, আমাদের কিন্তু সীমিত মানে মার্জিন আমরা বিক্রি করি, এবং আমরা খুবই কম আনি মাল, আমরা সবসময় মাল আপনার নতুন কালেকশন করতে থাকি আমরা।
হ্যাঁ, কয় সেট আছে? নতুন আপডেট আসতে থাকে। হ্যাঁ, নতুন আপডেট আসে।
আর আমরা একবার যেটা আনি পরের বার কিন্তু ওটা তেমন একটা আনি না, এটা তো আপনি জানেন ভালো করে, কারণ সবসময় নতুন নিয়েই থাকি।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ইয়েস, বলেন আগে।
কারণ এই যে এই জিনিসটা রাখবো আমরা, যেহেতু আপনি আগেরটার কথা জিজ্ঞাসা করছেন, এটা রাখবো আপনার কাছে আমি হলো আমাদের হোলসেল প্রাইস কিন্তু আমরা কিন্তু আপনার 14,500 টাকার মতো কোনো সেল করি, কিন্তু ওটা না, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে 10,500 টাকা সেট, 10,500।
আপনার দোকানে, বাট আমার দর্শকদের জন্য মাত্র 10,500।
আর এই যে এই দুইটা আছে না, এই দুইটা যেটাই নেবে 9,500 টাকা, 9,500।
আচ্ছা, এই একটা 9,500।
হ্যাঁ,
ওকে ডান। 6টা কাপ থাকবে, কোনো পিস থাকবে না, একটা ট্রে আর একটা টিপট।
6টা কাপ টিপট আর টিপ, হ্যাঁ একটা ট্রে থাকবে, 6টা কাপ থাকবে।
আচ্ছা, তারপরে এই ডিজাইন।
আর এই যে এইটা আছে না, এই যে এটা পর কিন্তু আমাদের কিন্তু এটা যদি আপনার গোল্ডেনটা একটু কম, হ্যাঁ কিন্তু মগটার শেপটা অনেক সুন্দর কিন্তু চা কফির জন্য।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ,
এটা পড়বে কিন্তু আমাদের হোলসেল প্রাইস হলো 7,500, 7,500।
7,500। এইটাই মনে হয় আজকের ভিডিও সবচেয়ে কম দামি জিনিস।
আজকে ভিডিওতে কম দামি হবে আজকে এটি 7,500।
হ্যাঁ, আর এই যেটা দেখতে পাচ্ছি একদম রয়্যাল, এটার কাপটা এত, হ্যাঁ, এই একটা কালার, এই যে ক্রিম একটা কালার, আর পিঙ্ক একটা কালার।
এটার কিন্তু আপনার তিনটা কালার আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, পিঙ্ক একটা কালার।
জি,
যদি এটা নেয়, এটা পড়বে আমাদের কাছে হোলসেল প্রাইস পড়বে হলো আপনার 8,500 টাকা।
মাত্র 8,500।
হ্যাঁ, এই যে এটা নিলে 8,500, এটা পড়বে 8,500।
এটাও 8,500, এটা নিলেও 8,500।
হ্যাঁ, শুধু এটা পড়বে 7,500, আর এগুলা পড়বে 9,500 করে, এটা পড়বে 10,500 টাকা।
ঠিক আছে, 7,500। আর এগুলো পড়বে 9,500, আর এটা 10,500।
ঠিক আছে, আমার কাছে আরো দামি টি শার্ট আছে, এর আগে তো আপনি দিয়েছিলেন 18,500, 16,500 টি শার্ট অনেক আছে।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু
আচ্ছা, এখন বলেন ডেজার্টের ইয়াটা।
এই যে ডেজার্ট তাকটা আপা, এগুলা কিন্তু আপনার 9,000 9,500 টাকা সেল করি, কিন্তু আমার দোকানে এটা হোলসেল প্রাইস এটা হলো 6,500 টাকা।
হ্যাঁ, বাট আমার দর্শকদের জন্য গোল্ডেনের গ্যারান্টি।
সারা বাংলাদেশের দামের জন্য গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম।
আচ্ছা, এই কোয়ালিটিটা।
হ্যাঁ, যদি কম পান আইসা আমাকে বলবেন যে ভাই আমি সেম জিনিস পাইছি, তাহলে চিন্তা করবো কোনদিন এই ভালো মাল আর কি আনবো না তাহলে আর। ঠিক আছে, একদম চ্যালেঞ্জিং দাম দিয়ে দিলাম আমি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো লিটন,
কারণ আপনি দাম দিবেন, ভালো জিনিস নেবেন। আপনি আমি 1000 টাকা মাল আনতে পারি, কিন্তু আপনি নিলেন গোল্ডে উঠে গেল, নষ্ট হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি হইলো না।
কারণ একটা জিনিস আপনি 220 বছর 10 বছর ইউজ করলে আপনি বুঝতে পারবেন যে না, হ্যাঁ রাফির জন্য নেবেন আপনি, হ্যাঁ, কারণ এটা একটা শৌখিন জিনিস, এটা শৌখিন জিনিস, হ্যাঁ হ্যাঁ শৌখিনতা ইউজ করবে, হ্যাঁ রাফ ইউজ করবে, কিন্তু গোল্ডেন মল্লে উঠে গেলে আমার দোকান দিয়ে যাবো, সোজা কথা আমার।
অনেকে আছে কিন্তু রাফিউজের জন্য নেয় ভাই, এরকম অনেক পরিবার আছে যারা আমি আপনি হয়তোবা এটাই বললাম, আমি আপনি হয়তোবা শৌখিনতা ইউজ করবো, অনেকে আছে এগুলাও রাফ ইউজ করে, সেরকম মানুষও আছে। ঠিক আছে ভাই, এখন বলেন অনলাইনে কিভাবে নিব?
ঠিক আছে, অনলাইনে আপনার ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবে আপনার 500 থেকে 1000 বিকাশ করলে আমরা মাল ফাটা দিব, মাল হাতে পাবে, তারপরে আমাদেরকে টাকা দিবে।
ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। ওকে,
হ্যাঁ, আর বাঙ্গা ফাটার রিস্ক আমাদের, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। এই যে আমাদের এই যে দুইটা নাম্বার আছে, এই যে লিটন ক্রোকারিজ নিচতলায় 354-55 নম্বর দোকান, দুইটা এই যে মালটা বিকাশ করা আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি একজাক্টলি যেটা নেবেন ওটা আমাকে ছবিতে দিবেন, তাহলে আমরা সুন্দর মতো মালটা আপনাকে পাঠাতে পারবো।
ঠিকানা। হুম হুম হ্যাঁ, আচ্ছা, সো অ্যাড্রেসটা হচ্ছে 354 355 ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর অলওয়েজ চেষ্টা করবেন ভিডিও কল দিয়ে তারপরে টাকা পাঠাতে, কারণ আমাদের এই ভিডিওগুলো অনেকেই প্রতারণা করে।
আর যদি কেউ মনে করেন যে আবার যে আপনি মনে করেন যে ভালো ডিনার সেট মনে করেন যে নিতে চায়, কারণ অজস্র ডিনার সেট আছে।
হুম হুম ভাই, মানে আমি যদি ভুল না করি লিটন ভাই, সর্বনিম্ন কয় টাকার
যদি শুনেন আমাদের থেকে সর্বনিম্ন আছে 3500, তারপরে আপনার সর্বোচ্চ 2.5 লাখ, 2.5 লাখ টাকা ডিনার আছে আমার কাছে।
আর সর্বোচ্চ আপনার এই মুহূর্তে আপনার দোকানে? সর্বোচ্চ 2.5 লাখ। আমি তো লাখ টাকা বলতে চাইছিলাম, 2.5 লাখ টাকার ডিনার।
না, 2.5 লাখ টাকা আছে আপনার 85,000 75,000।
ও my goodness.
ভালো যদি কেউ এক্সক্লুসিভ ডিনার কিনতে চায় তাহলে অবশ্যই আপনার ফ্রান্স কন, আপনার আমেরিকান কন, হ্যাঁ আমাদের কাছে চায়না আছে, শাইন পুকুর ভালো আছে, মনুর ভালো আছে, থাইল্যান্ডের আছে, কারণ আমাদের কাছে সব ধরনের কান্ট্রির মাল আছে, তার্কিশের আছে।
এই একটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, টার্কিশ আছে। হুম
ভালো মাল কিনতে চাইলে ইনশাল্লাহ আশা করি যদি অনেক কেউ আসে কিনতে চায় তাহলে আমি আশা করি যে মার্কেট চ্যালেঞ্জের ডিনার দিতে পারবো, অনেক ভালো ভালো কোয়ালিটি।
হুম এবং এত কালেকশন আপনি মনে হয় না এক দোকানে অন্য কোথাও পাবেন।
হ্যাঁ আমি মনে করি, হ্যাঁ অবশ্যই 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 জি।
সো ধন্যবাদ লিটন ভাই এত সুন্দর কালেকশন গুলো দেখানোর জন্য। ইনশাল্লাহ আমরা ভাইকে সাথে করে এই শপের নতুন কালেকশন নিয়ে আবারও আপডেট ভিডিওতে হাজির হবো। আসসালামু আলাইকুম।